বীর সন্ন্যাসী বিবেকানন্দের বাণী ছুটেছে জগৎময়। আজকে যুগাবতার বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন। বিভিন্ন সংস্থার পক্ষ থেকে আমাদের সেই বিবেকানন্দের গলায় মাল্যদান করা হচ্ছে। একটু আগে আমাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এখন আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হলো। বিভিন্ন সংগঠন আসছে। তাই সেই আজকের দিনটাকে আমরা গোটা বাংলা নয়, গোটা পৃথিবী সে বিবেকানন্দ তাই সেই বিবেকানন্দকে আমরা শ্রদ্ধা জানাতে আমরা সকলে মিলে আজ আমরা গৌরহাটি মোড়ে বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করলাম, এখানে তাকে স্মরণ করলাম, ওনাকে আমরা মনন করলাম। আরামবাগে আমাদের বিশিষ্ট নাগরিক, আমাদের যারা গার্জেন আছে আরামবাগের, সকলকে নিয়ে আজকে আমরা এই কর্মসূচি পালন করছি।
স্মরণ করব শুধু ধর্মগুরু হিসেবে নয়, বিবেকানন্দ যেন বরেণ্য শিক্ষাবিদ, বিবেকানন্দ বরেণ্য লেখক, বিবেকানন্দ বরেণ্য ইতিহাসবিদ, বিবেকানন্দ স্বদেশপ্রেমিক। বর্তমান যুগে আরও বেশি আমি তার এই দিকটা তুলে ধরতে চাই যে সেটা হলো অসাম্প্রদায়িক বিবেকানন্দ। আমাদের দেশে যখন সাম্প্রদায়িকতার বিষবাষ্প আমাদের পরিবেশকে দূষিত করে তুলছে বর্তমান এই সময়ে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও, এখানে আমরা বিবেকানন্দের স্মরণ করব যে তার মতো এরকম উজ্জ্বল অসাম্প্রদায়িক চরিত্র বিরল বলা যায়। তার সেই দিকগুলি আমি বিশেষ করে চর্চা করছি এবং অন্যের মধ্যে তুলে ধরে যায়। তার মধ্যে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ ছিল না। তিনি হজরত মোহাম্মদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন, যিশুর প্রতি করেছেন, বুদ্ধের প্রতি করেছেন, তার যুগে তার ধর্মের গুরুত্ব আছে। সব মিলিয়ে এই যে অসাম্প্রদায়িকতা তার মধ্যে বিরাট আকারে আমরা দেখেছি, আমি দেখেছি পড়াশোনা করে, এইটার জন্য তার প্রতি আমি আরও অনেক বেশি শ্রদ্ধাশীল এবং এই আদর্শটাকে ছড়িয়ে দেওয়া যাতে যায় সেই প্রচেষ্টা আমাদের নিতে হবে, এইটা বলেই আমি মনে করি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.